আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া সদর এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করছি। প্রিয় ফ্রেন্ডস, আপনারা জানেন আমরা বাংলাদেশের সকল অঞ্চলে মাদ্রাসার ডেস্ক এবং অন্যান্য ফার্নিচার প্রস্তুত করে সুন্দরবন কুরিয়ার অথবা অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রেরণ করে থাকি। আমাদের ঠিকানা আদর্শ ফার্নিচার, গোকর্ণঘাট বাজার, ব্রাহ্মণবাড়িয়া সদর, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আপনারা যে কোনো তথ্যের জন্য আমাদের নাম্বারগুলিতে মেসেজ করবেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগের জন্য এই দুটি নাম্বারই যোগাযোগ করবেন। সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়।